হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাই ৮০০ টাকা রেঞ্জের ব্যাগ খুঁজেন ঈদে, তো দেখিয়ে দিচ্ছি যাদের মনে হয় নিতে চাচ্ছেন।
কিছু নতুন কালেকশন দেখাবো, একদম টোটালি ডিফারেন্ট। যেমন এই টু ইন ওয়ান ব্যাগ, অনেক আপুরাই দেখা গেছে টু ইন ওয়ান ব্যাগ পাচ্ছেন মাত্র 800 টাকায়।
৮০০ টাকা,
ভিতরে যে ব্যাগটা আছে দেখিয়ে দিচ্ছি, টু ইন ওয়ান, খুব সুন্দর একটা ব্যাগটা, চাইলে আলাদা ইউজ করতে পারবো। এটার সাথে কিন্তু লং বেল্ট আছে, এটার সাথে লং বেল্ট আছে, লং বেল্ট আলাদা ইউজ করতে পারবেন। অপশন আছে ওইরকম।
মাত্র ৮০০ টাকা।
এটা প্রাইসে পাচ্ছেন মাত্র 800 টাকা।
কালার আছে
অফারে মাত্র 800 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। কালার আছে তিনটা কালার, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
ব্ল্যাক, একটা কালার,
হচ্ছে coffee colour,
coffee colour,
price মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা। ছোটর মধ্যে
সিম্পলের ভিতরে খুবই সুন্দর ঈদের একটা ফ্যান্সি কালেকশন, সুন্দর একটা লং বেল্ট, পিছনে ব্যাক সাইড সুন্দর ফোল্ডিং করে, স্পেস অনেক সুন্দর, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। লংজিভিটি ভালো হবে, কালার হবে। এটার ভিতরে টোটাল 4 থেকে 5টা কালার আছে, দেখিয়ে দিচ্ছি এক করে। এটার প্রাইস থাকবে 800 টাকা।
ব্ল্যাক কালার,
ফ্যান্সির ভিতরে একটু ছোটো হলে ব্যাগের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 800 টাকা।
লেমন কালার, ৮০০ টাকা,
পরে যারা একটু ভালো কোয়ালিটির ব্যাগ চাচ্ছেন তারা ব্যাগগুলো নিতে পারেন। সামনে ফ্রন্ট সাইড ও পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার হবে, দুই সাইড দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার। এগুলো জিমফা ব্র্যান্ডের, যেগুলো ব্যাগ যে কোনো জায়গা থেকে কিনতে যাবেন আপনি 1200 থেকে 1500 টাকা কিনতে হবে। আমরা কিছু অফারে মাত্র 800 টাকা।
৮০০ টাকা। একটা কালার পার্পল কালার,
কোয়ালিটি খুবই ভালো, মাত্র 800 টাকা করে।
একটা কালার,
টোটাল 4 টাকা কালার ব্যাগ পেয়ে যাবেন মাত্র 800 টাকা।
৮০০ টাকা করে,
ব্ল্যাকের বড় সাইজ, কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন। এগুলো পাচ্ছেন মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
এর ভিতরে কালার টোটাল 4টা কালার,
৮০০ টাকা, ৮০০ টাকা,
লাস্টে একটা কালার, মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা করে,
অনেক সুন্দর ব্যাগ, বড় সাইজের, কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, সেম প্রাইস মাত্র 800 টাকা করে।
মাত্র ৮০০ টাকা,
কালার আছে
৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা,
800 টাকা। একটা ব্যাগ কালেকশন, এটা হচ্ছে ডোল ব্যাগ, খুবই চলে, কারণ এই ব্যাগগুলো এমন একটা ব্যাগ সবাই রাফ ইউজ করার জন্য খুবই এবং একদম লাইট ওয়েট, যার কারণে এই ব্যাগগুলো খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। প্রাইস মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
অনেক কালার পেয়ে যাবেন আপনারা, হিউজ পরিমাণে কালার আছে, মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা,
ডিফারেন্ট অভাব নাই, হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে,
৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা করে,
800 টাকা করে।
৮০০ টাকা, ৮০০ টাকা।
800। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা ৮০০ টাকা করে,
টোটাল কালারগুলো অনেক কালার।
মাত্র ৮০০ টাকা করে। এটাও ৮০০ টাকা।
খুবই স্টাইলিশ একটা ব্যাগ, সুন্দর একটা রিবন বাঁধা আছে। এটা লকটা খুবই সুন্দর, এই যে এইভাবে করে, এই যে সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক। কালারটা খুব সুন্দর একটা কালার, ভিতরে স্পেস অনেক সুন্দর হবে।
পার্পল কালার, ব্ল্যাক কালার,
অনেকগুলো কালার আছে। এটা পাচ্ছেন মাত্র 800 টাকা। মানে শেষ হয়ে গেছে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
মিষ্টি কালার, এটা আরেকটা ডিজাইন, ৮০০ টাকা করে।
আমরা এটা ব্রাউন কালারটা কোথায়? ব্রাউন মাত্র টানলাম, খুবই সুন্দর একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা লেদারটা কিন্তু টোটালি চেঞ্জ, লেদারটা টোটালি চেঞ্জ, ফেব্রিক্সের কোয়ালিটি সবই ভালো হবে। সামনের ফ্রন্ট সাইড মাত্র 800 টাকা,
৮০০ টাকা,
মাত্র 800 টাকা। কালার আছে এটার ভিতরে, অনেক সুন্দর সুন্দর কালার, 800 টাকা।
৮০০ টাকা করে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালার,
এটা পাচ্ছেন মাত্র 800 টাকা। অনেক সুন্দর, সাইজটা কিন্তু স্ট্যান্ডার্ড, বেশি বড় না ছোট না, মিডিয়াম সাইজের ভিতরে। সুন্দর একটা লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা পাচ্ছেন মাত্র 800 টাকা। কালার আছে এটার ভিতরে 4টা কি 5টা কালার পাবেন,
৮০০ টাকা। ব্ল্যাক কালার, বিস্কিট কালার, একটা কালার, একটা কালার। ওকে, ৮০০ টাকা।
মাত্র 800 টাকা।
এই যে এটাও সেম ৮০০ টাকা।
এটা খুবই সুন্দর একটা ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট, সুন্দর একদম সিল করা, মাইকেল কোচের একদম সিল করা আছে, সামনে স্টাইলিশ ব্যাগ। আবার এটা চাইলে এইভাবে ইউজ করতে পারবেন, চেন দিয়ে লং করে ইউজ করতে পারবেন, দুইভাবে অপশন আছে। পিছনের ব্যাক সাইডটা একদম সলিডের উপরে। এটার প্রাইসও 800 টাকা। স্টাইলিশ একটা ব্যাগ, কালার আছে।
লেমন কালার, ব্রাউন কালার,
এক কথায় হাই চয়েস দিচ্ছে আপনাদেরকে স্পেশাল ধামাকা অফার। এখানে যে কোনো ব্যাগ নেবেন 800 টাকা, পুরো আমাদের এই শোরুমটার থেকে নিতে পারবেন 800 টাকা থেকে যে কোনো ব্যাগ।
৮০০ টাকা,
কালার আছে এটার ভিতরে, মাত্র 800 টাকা, হিউজ পরিমাণে কালার, প্রাইস মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
আচ্ছা, আরেকটা ব্যাগ আছে খুবই ফার্স্ট ক্লাস, একদম ইউনিক। একটু ছোটোর মধ্যে ব্যাগ চাচ্ছেন, ভিতরে মেজারমেন্টটা অনেক সুন্দর হবে, সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
ছোটোর মধ্যে
এটা পাচ্ছেন মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
কালার আছে এটার ভিতরে, খুব সুন্দর সুন্দর কালার,
৮০০ টাকা,
5টা কালার পেয়ে যাবেন এটা,
৮০০, ৮০০ টাকা, ৮০০ টাকা,
মাত্র 800 টাকা পাচ্ছেন, মাত্র 800 টাকা। কালার হবে দুইটা কালার,
৮০০ টাকা,
মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
একটু বড় সাইজের, কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল।
৮০০ টাকা,
প্রাইস মাত্র 800 টাকা। দুই সাইডে পুরো ম্যাগনেট চেম্বার, বিগ সাইজের, মাঝখানে মেন চেম্বার, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। যারা একটু বেশি বড় সাইজের ব্যাগ চাচ্ছেন এবং রেগুলার ইউজের জন্য, কলেজ ভার্সিটির জন্য সব থেকে পারফেক্ট কালেকশন, প্রাইস মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
কালার আছে দুইটা কালার,
কালার আছে
মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা। এটা আরেকটা ডিজাইন,
এই ব্যাগটার কথা কি বলবো, মানে এত সুন্দর একটা ব্যাগ, আর আপনার যে প্রাইসটা পাচ্ছেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। অনেক সুন্দর একটা ব্যাগ। এটা কিন্তু অ্যাকচুয়ালি 1200 টাকা 1500 টাকা সেলের ব্যাগ, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 800 টাকার। মাঝখানে একটা মেন চেম্বার, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে, মাত্র 800 টাকা।
৮০০ টাকা। Black colour,
Black colour, একটা purple colour,
purple colour, golden colour,
মাত্র 800 টাকা,
৮০০ টাকা করে।
মাত্র 800 টাকা।
ছোটোর মধ্যে
এটা খুবই সুন্দর ফেন্সি একটা ব্যাগ, সুন্দর একটা রিবন বাঁধা আছে, সামনে ওয়াইসেল একটা লোগো আছে, এটা পিছনে ব্যাক সাইড সুন্দর একটা লং বেল্ট আছে। এটাও পাচ্ছেন মাত্র 800 টাকায়।
৮০০ টাকা,
খুবই ফেমাস একটা ব্যাগ, খুবই কোয়ালিটি ফুল। যেগুলো ব্যাগ 1200-1500 টাকা সেল করে, সেই ব্যাগগুলো দিচ্ছি মাত্র 800 টাকায়।
৮০০ টাকা,
অনেক সুন্দর কালার, কোয়ালিটি সব কিছু মিলিয়ে অনেক সুন্দর ব্যাগ, মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
কালার আছে অনেক সুন্দর ডিজাইন, মাত্র 800 টাকা। টোটাল 5টা কালার।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
একটা ডিজাইন মাত্র 800 টাকা। সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ, ইউনিক, একদম সম্পূর্ণ ইউনিক কালেকশন।
৮০০ টাকা,
প্রাইস মাত্র 800 টাকা,
৮০০ টাকা,
মাত্র 800 টাকা,
৮০০, ৮০০ টাকা।
মাত্র 800 টাকা, 800 টাকা। খুব সুন্দর সুন্দর ব্যাগ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এই লাস্ট দুইটা দেখিয়ে দিচ্ছি, ৮০০, ৮০০ টাকা।
তাও 800 টাকা, 800 টাকা।
ওকে, অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G38, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।